আলাইকুম। তো আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন কবে আসবে, আমাদের অলরেডি আজকে প্রচুর পরিমাণের এই মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন চলে আসছে, যেটা আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে এই শাড়িগুলো আপনারা পাবেন। চারতলার ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এবং আজকের ভিডিওতে আমরা অরিজিনাল মণিপুরি তাঁতের শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। অনলি 800-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা এবং দুই পাশের বর্ডার কিন্তু temple border, even Ganga Jamuna border করা আছে। অনেক সুন্দর ডিজাইন। আমরা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি মাত্র 800 টাকায়। দেখো প্রচুর কালেকশন আছে আমাদের ট্রেডিশনাল শোরুমে আসলে এই শাড়িগুলো আপনারা পাবেন। এটা অ্যাশ কালারের মধ্যে গঙ্গা যমুনা বর্ডার থাকবে এবং টেম্পল বর্ডার করা থাকবে শাড়িটার মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। দেখেন অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন পাড়ের প্যানেলটা দেখেন গঙ্গা যমুনা বর্ডার করা আছে, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা টেম্পোর বর্ডার করা প্লাস গঙ্গা যমুনা বর্ডার করা আছে, অনেক সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন। এই শাড়িগুলো আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লাল colour, green colour combination, green এবং পার্পেলের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। তো যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন অথবা শোরুমে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এই শাড়িগুলা। আমরা এগুলা বাইরে সেল করে 1500-1600 টাকা, কিন্তু আমরা কত টাকায় দিচ্ছি রিফাত?
মাত্র 800 টাকা অফারে,
মাত্র 800 টাকা। এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা বাদামি টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা বাদামি টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন নেভি ব্লু কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন তো কি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর। এই শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 800 টাকা অফার।
মাত্র 800 টাকা অফারে।
এটা সিঁদুর লালের মধ্যে পার্পল এবং ইয়েলো কালারের কম্বিনেশন করা, দুই পাশেই টেম্পল বর্ডার প্লাস হচ্ছে গঙ্গা যমুনা বর্ডার করা থাকবে। তো এই শাড়িগুলো যারা নেবেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসবেন। এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশন পাবেন আপনারা, কটনের সব ধরনের কালেকশন পাবেন। এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, সেই মাত্র 800, 800-এ দিচ্ছে এই শাড়িগুলা। এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এটার প্রাইসও মাত্র 800, মাত্র 800। এটা ফিরোজা টাইপের একটা কালার, ফিরোজা কালারের মধ্যে ম্যাজেন্টা পিঙ্ক এবং ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও মাত্র 800। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।